ঘর থাকি বইয়া শুনবা দিল দি, আর বাপ ভাই হলে অন দয়া করে শুনবা। একটা ঘটনা কইয়া যদি তৌফিক আল্লাহ দিন, তে যে আয়াত পড়েছি আর যে হদিস পড়েছি, এই আয়াতর আলোচনা হদিসের আলোচনা হলে আপনার আর পুরা রাইত লাগবো, কিন্তু মানুষই নরইতা না। ও কারণে আমি আমার যতখান পারি অতখান শেষ করিয়া আপনারাও হতি রইবা গিয়া আর আমিও যাইম গিয়া। বেশ বালা আইজ খাইলে আর কি সারা রাত ওয়াজ হয় না, সামান্য সময় ওয়াজ করা হয়, আর ওয়াজ করার বাদে মানুষে গিয়া ঘুমাইন, ফজরের নমাজ আইন। আগে আমরা দেখতাম আর কি সারা রাত 24 ঘন্টা 8টার সময় থেকে শুরু হইব আর বাদর দিন 8টা পর্যন্ত শেষ হইব। রাইত হওয়ার লগে লগে দেখা যায় আর কি হরুতা হয়টা প্রতিদিন খালি বাদিরা, আর বড় খুঁটা কয়টা সামনে দিয়ে দেখা যায়, যাইবা না রে বা, খুঁটা কয়টা সামনে দিয়ে দেখা যায়, আর বাসারা মানুষ ফালে গেছেন গিয়া। এটা হইল কি দিনের বেইজ্জতি, এটা হইল কি উলামায়ে কেরাম হলের বেইজ্জতি, এটা হইল নিজের দেশের মানে বরকত কমাই দেওয়ার রাস্তা, আল্লাহর পক্ষ থেকে মায়া মহব্বত আল্লাহর উঠাই দেওয়ার রাস্তা, বরকত নাই করে দেওয়ার রাস্তা। এখন আমি ঘটনা আপনার সামনে কইয়ার বড় দিল দি যদি শুনইন তে লাস্টে হইবা হায় রে ঘটনাটা বালা হতে শুনলাম নাকি তার লাগি। ও কারণে দুইবার তো হওয়া যাইত না, একবার হইম। আমার বাই হল, বাপ হল, নজওয়ান হল আর পর্দানিশি মা বইন হল, এক গাঁর মাঝে একটা গরিব ছেলে আসলো। শুনবা, এক গাঁর মাঝে একটা সুন্দর গরিব ছেলে আসলো। গরিব ছেলেটা দেখতে হতে খুব হৃষ্টপুষ্ট সুন্দর, গরিব হইতে পারে, দেখাত মারি খাবুলের বাচ্চা তোর লাগান দেখা যায়, কিন্তু বড় গরিব গরিব। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই গরিব বাচ্চাটার তকদির বালা কপাল বালা থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে, কিতাবি ঘটনা, আল্লাহ পাক রব্বুল আলামিনে এই গরিবরে কয়েকদিন কুর ভিতরে মালদার বানাইছেন। মালদার বানানির পরে গরিবে তার বাড়ির মাঝে একটা বিল্ডিং উঠাইছে, তিনতলা ফাউন্ডেশন দিয়া আরসিসি একটা বিল্ডিং করছে। বিল্ডিং বানাইয়া যে সময় বাচ্চায় সুন্দর করে লইছে, এখন মানুষে কইলা তুই তো পয়সা কামানি শিকি লইছে রে, ইগে তো পয়সা খানা কামাইবার লাইন পাই লইছে রে। যেমনে দেখছেন গরিবে বিল্ডিং বাড়িত বানানি উঠাই দিছে, আর কিছু হাওয়া বাতাস গাঁৱত গিয়া উড়িছে যে এখন হেত ঠেকা বানাই লইছে। এখন গাঁৱৰ বহুত মানুষরে ঘটক হল গাঁৱত হইন নানি, বিয়ার ঘটক হল গাঁৱত হইন, বহুত মানুষে ঘটক হলরে খানাখানি করা শুরু করে দিছেন। কইছেন রে বা এ যদি বিয়া করে তে আমার একটা সুন্দর গুণী ফুড়ি আছে, ও ফুড়িটা মাতিস রে বা, মাতিয়া যদি দিতে পারস। ওলা বিভিন্ন জনে দর্শন এই নজওয়ানের লগে নিজের একটা ফুড়ি নিতে দেওয়া যায়। এর আগ পর্যন্ত না নজওয়ান দেখেও চিনে, না নজওয়ানের গালাত যায়। যেদিন হে আরসিসি বিল্ডিং বানাই লইছে ওদিন ঘটকর গেছে তার মানুষ আওয়া শুরু হয়েছেন ফুড়ি নিবিয়া দেওয়ার লাগে।
আমার বাপ অকল, আমার ভাই অকল, বেটায় তো নজওয়ানে তো আর রাস্তা গাঁওর সারা ঘটক অকলে যে ফুড়িন লইয়া আইছেন সারা তো শাদি করতে পারতো না। যে কোনো এক বাড়ির থাকি তার মনোনীত হইতে লাগবো, তার পছন্দ হইতে লাগবো। তার খানো আইয়া আওয়াজ উঠিছে, উঠার বাদে হেও কিছু তত্ত্ব লইছে, তত্ত্ব লইয়া বুধ পাইছে বাচ্চা কিন্তু তোর মাত মন করো কোয়া ও দেখো না, মানে তোমরা যেন যাও না তোমরা বুকে কামড়াই বই তখন আবার হদিস শরীফ আইছে মসজিদও বাচ্চাই নাইলে তারে খাদাইতে না, কারণ এটা লাগে ভবিষ্যতের সম্পদ, ভবিষ্যতের জেনারেশন। সিকসিল্লা দিলেও আতাই উতাইও তারা রাখতে না। ইটা যদি মসজিদ থেকে খাদাই দেও তে তারা ভবিষ্যতের জেনারেশন মসজিদ যাওয়া কিতা না যাওয়া কিবা, এর কারণে মসজিদ খালি হইয়া আসছে, এর কারণে মসজিদ খালি হইছে। রমজানও বাচ্চাইন দিয়ে আইলে এগু কিগুর ফুয়ারে তুই ন লড়াই লাগি যায় কি, তুই নিন চিল্লাইলে দৌড়াইলে খানে লড়াই লাগি যায় কি। বাবা কোনো বাচ্চা মসজিদও যাইও না। আর এই বাচ্চা মসজিদও না হওয়ার কারণে মসজিদ এখন খালি হওয়া ধরছে। ওটা যদি ছয় আইথা হও যেন সুবাই মক্তব মানে আওয়া শুরু করসলা, আজ পর্যন্ত সুবাই মক্তব আইতে সময় মানুষে উৎসাহ দেইন, আওয়ার লাগি খইন, যার কারণে সুবাই মক্তব যেখানে এখানে ওখানে ফুর থাকছে, এখানেও বড়া থাকছে। আর মসজিদও বাচ্চাই না হওয়ার কারণে মসজিদ খালি হয়ে গেছে গিয়া। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, এই নজওয়ানে তথ্য লইছে, তথ্য লইয়া তার এক পছন্দ লাগছে ফুড়ি। যাও খেয়ে কইছে আমার অমুক বাড়ির ফুড়িটা যদি তারা দেইন তে ইনশাল্লাহ আমার পছন্দ লাগছে। যাক দুই বাড়ির মানুষ বইসইন গটকে লইয়া আর বইয়া মাত কথা হইছে। মাত কথা হওয়ার পরে এই নজওয়ানের লগে এই বাড়ির মেয়েটারে বিয়া দিলেছেন। বাংলাতে শুনবা জিনিসটা, মেয়ে বিয়া দিছইন, মেয়েটা বড় নেক বেটি আসলো, ফুড়িটা বড় নেক আসলো। যাও কি বাড়িতে বিয়া দেওয়ার পরে একদিন নতুন কইনা বেটি আর নতুন নজওয়ান জোয়ারের সময়, আজকাল তো প্রায় ভাত জোয়ারের সময় খাইন, কিতাব লেখছইন এই মানুষ কিন্তু জোয়ারের সময় ভাত খাইতা, মানে 12টার বাদে ভাত খাইতা। তে ভাত খাওয়াত বইছইন, ভাত খাওয়াত বোয়ার পরে বারে থেকে একটা আওয়াজ গেছে ঘরের ভিতরে। বালামতে হুন বাইতা বেদান কত আওয়াজ আমার আর খানো যায়। বারে থাকি একটা আওয়াজ ঘরের ভিতরে গেছে। একজন মানুষে এই দনির দরওয়াজার সামনে আইয়া কইছে, তৌফিক আসেনি এই বাড়িত, সামান্য আমি এক গরিবরে দেওয়ার মতো আপনার আর তৌফিক আসেনি। ও কথাটা যেমনি একজন মানুষে বাড়া তাকে কইছে, হেও নজওয়ান, ভিক্ষুকও নজওয়ান, লগে লগে এই বাড়ির মেয়েটায় কইনা বেঠিয়ে বাত তাকি আত উঠাই লইছে, বর্তন তাকি আত উঠাই লইছে, আর আত দিছে না।
স্বামী জিকাইল, বোন ভাত খাওয়ার থাকি হাত উঠাই দিলে কিতার লাগি? বলে, ভাই আমার তো কলিন যায় আর বরদাস্ত হইছে না, একজন গরিব মানুষ আমার দরওয়াজার সামনে, হইতে পারে সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত তার পেটের মাঝে দানা গেছে না, হইতে পারে তার বাড়ির বাচ্চাইতে খান্দিরা ভাত না থাকার কারণে। ওখান সময় আমার দিলর মাঝে আইসে, আমি লগে লগে ডরাই গেছি কি যে আল্লাহ আমার তৌফিক দিছইন, আমি তো বিকালে রান্দিয়া খাইলেইতাম পারমু, আর এখন যদি সে তারে দিলাইতে হে খাইলেইব, তার জরুরত কুলাই যাইব, এর কারণে আমি ভাত থাকি আত উঠাই লইছি। উঠিছে নজওয়ানোর রাগ, হইল বেটিয়ে আর আমরা স্বামী আর আমার স্ত্রীয়ে খাওয়াত বইলাম, রাস্তাতেও সেতাও, রাস্তাতেও তোমরা আর তৌফিকর থলি খুলি দেও, আর বাড়িত খাওয়াত বইলেও তৌফিকর এই থলি খুলি দেও। হে ঘর থাকি রায়ডাং বেত একটা লইছে আর লইয়া বারইয়া গেছে, আর গিয়ে তানি ঠিক সে ডান্ডা কয়টা দিছে, ফকির দে কয়টা ডান্ডা দিছে। ডান্ডা দেওয়ার বাদে ফকিরে আর কিতা করবো, দনিয়ে মারছে, চাউল ডাইল কোনটা পাইছে না, ডান্ডা কয়টা খাইছে। রব্বুল ইজ্জতর গেছে হাত তুলিয়া কইল, পরবর্তীকার আলম, পরবর্তীকার আলম, হে আমার লাখান মানুষ, আমি তার লাখান মানুষ, যদি আমার বাড়ি যাইতো আর তার জরুরত আমার কাছে প্রকাশ করতো, আমি তারে মারলাম না অনে, আমি তার জিগাইলাম অনে, জরুরত কতখান আছে অনে পুরা করে দিলাম অনে। আজ তার দরওয়াজার সামনে আমি আইলাম আর আমার হে বাদ দি বাড়ি আইল। পরবর্তীকার আলম, আসমান এবং জমিনের তলে কোনো পর্দা নাই, আমি আপনারে বিচার দিলাম, আপনি আমার বিচারটা করে দিবা। আপনি আমার আপনারে বিচার দিলাম, আমি আমার বিচারটা আপনি রবে করে দিবা, মালিকে করে দিবা। শুনছি আপনি অসীম দয়ালু পরম করুণাময়, আপনি অসীম দয়ালু পরম করুণাময় জানিয়া আপনার কাছে আমি দুঃখিয়ে বিচার দিলাম, আমার বিচারটা আপনার জেলা পছন্দ লাগে ওলা করে দিবা। আমার ভাই হল, আমার বাপ হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, ফকির তো হইয়া গেছে গিয়া। আমরা জানি সারায় রাখে খোদা মারে খে, খোদায় যদি রাখইন খেয়ে মারতে পারেন না, আর খোদায় যদি মারিলেন পৃথিবী বাঁচাইতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় এই কথাটা আর কি কষ্ট লাগছে, বড় গুসা লাগছে আল্লাহর, বড় আল্লাহ বাদ পাইছেন তার কথাটা। কয়েকদিন কর ভিতরে তার আতর মাঝে একটা রুম ফুরি দিলেছেন, রুমর মাঝে ফুরি, রুমর রুম ফুরি বড় থাকেনি, ছোট্ট একটা ফুরি দিছেন। ফুরি দেওয়ার বাদে এই নজওয়ানেরা সিকসিল্লা দে, নজওয়ানের রাত বিছনার মাঝে ঘুমাইতে পারে না, খুব সিক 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 চিল্লা দে। একজন শক্তিশালী মানুষ, একজন নজওয়ান মানুষের সময় ছোট এক ফুরির বাদে সিক চিল্লা দে, বেটিয়ে গে কিছু যদি একলা টাকা কইব তোমার আতর মাঝে দেখি হরু মরু কোনটা নাই, গামাও চিল্লা খানে ফুরিয়ে গুয়ার ওগো লাগি চিল্লা রায়নি।
বেটিয়ে মন করে মনে হয় আমারে তাই ইন্টারভিউ লর, আমি মনে হয় আমি বেটিয়ে মন করে আমারে তাই ইন্টারভিউ লইতরা, আমি কেমন মায়া করি তানে, আমি তানে কেমন চাইমো, তা মনে হয় ইন্টারভিউ লর। হালাকে আল্লাহ ধরি লইছইন, আল্লাহ ধরি লইছইন। এর কারণে আল্লাহ ধরার কারণে তার বেদনাওয়ালা শুরু হয়েছে, আসমানে জমিনে শিখদের। বেটিয়ে যে সময় তথ্য লইতে লইতে বুঝতে বুঝতে দেখলো যে না রে, তো অভিনয় করা না, একচুয়ালিও দুঃখে আওয়াজ দিরা। ও বেটিয়ে করলো কিতা, গাঁর কিছু মানুষের কাছে গেল, মানুষের কাছ থেকে কিছু মানে গাওয়ালি ঔষধ ব্যবহার করা শুরু করলো। না, আল্লাহ ধরছইন, ছাড়িয়া দিতা না, সরু হইলেও খাম বড়। মহতরম দোস্ত বুজুর্গ হল, বহু চিকিৎসা করার বাদে গাওয়ালি না বেটায় তো সিকসিল্লা দেওয়া বন্ধ করে না, খান্দা খাটি বন্ধ করে না, আওয়াজ দেওয়া বন্ধ করে না। হইল না রে, এখন তো এই আমার স্বামীর যদি সে ডক্টরের কাছে নেই না, তাই আমার স্বামী তো হাসাও মারা যাইবা মনে হয়, তান যেটা বাপ ভঙ্গি দেখা যার, হালত যেটা দেখা যার। এর কারণে তাই হল কিতা, কিছু তাই আত্মীয় স্বজন লইয়া ডক্টরের কাছে নিল। ডক্টরের কাছে নেওয়ার বাদে ডক্টরের রেজাল্ট দিল, এই বেমারটারে শিফা করে করতাম পারতাম না, আমি চিকিৎসা করিয়া বালা করতাম পারতাম না। যে সময় ডক্টরের কাছ থেকে শুনল বেটিয়ে তার আত্মীয় স্বজনে শোনার বাদে চিন্তা করল কোন জায়গাত লইয়া গেলে বালা কোন ডক্টর আছে, বালা কোন চিকিৎসালয় আছে, বালা কোনখানো আর কি এই চিকিৎসার ব্যবস্থা আছে। আমরার বাচ্চা এগু বেমার হইলে বাবা আমরা বেঙ্গলোর যাইতেও চাই না, বেলুর যাইতেও দ্বিধাবোধ করি না, পাটনা যাইতেও দ্বিধাবোধ করি না, বোম্বাই যাইতেও দ্বিধাবোধ করি না, বাচ্চা বাঁচি যাইতেও। ওলা বেটিয়া চতুর সাইডে তথ্য লোয়ার বাদে শুনলো তাই বহুত দূরই যাওয়া গেলে কি মনে হয় কমি যাইব। তাই আত্মীয় স্বজন রে কইল যে আমি তো লিয়া যাইতাম পারতাম না, আমি যাইমু, তুমি তাই লগে থাকো। ও বেটার টাকা পয়সা লইলা, জোগাড় করলা, তারা ডক্টরের কাছে গেলা কি। আমার ভাই এখন আমার দোস্ত হল এই জায়গার বাদে এই জায়গা যাওয়ার পরে হিনর ডাক্তারেও ডিগলিয়ার দিল যে হইতো না, পারতাম না, কারণ খুদায় ধরছেন, আল্লাহ ধরছেন, ইনো ডক্টরে ধরছেন না। ও হিন থেকে ঘুরিয়া আইল। কয়েকদিন করে ভিতরে নজওয়ানে যে পয়সা জমাইছিল, ইটা পয়সা আর কি হাওয়ার লাগান অবাই থেকে হবাই নাই হয়ে গেল। দেখবা সুসময় বন্ধু বটে, বন্ধু সব হয়, অসময় হায় হায় কেউ কারণ হয়। সময়টা বালা তাহলে সব বন্ধু, আর সময় বাদ হয়ে যাক না, আপনি ও বড় টার্নিংও বাড়াইবা, আপনারে কেউ চিনত না, আর বাড়িতেও লড়াই লাগি যায় কি। এর কারণে বাইর এন পয়সা পড়ে গেছে গিয়া, এখন স্বামী স্ত্রী থোড়া থোড়া ঘষাঘষি কুন্টা কুন্টি তারার বাড়িতে আরম্ভ হয়ে গেছে কি। কয়েকদিন করে ভিতরে ঘষাঘষি কুন্টা কুন্টি স্বামী আর স্ত্রীর মাঝে মানে আগ বাড়ি গেছে, বড় হয়ে গেছে কি। পরিণাম হলা হয়েছে যেন বাদে স্বামী স্ত্রীরে তালাক দিলেছেন। বানাতে বুঝবা, স্বামীয়ে স্ত্রীরে তালাক দিলেইছেন, তালাক দেওয়ার লগে লগে বাচ্চা বাচ্চি নাই, স্ত্রীরে বাইনতে লইয়া গেছেন কি, আর স্বামী তার বাড়ি রয়ে গেছেন।
স্বামী তান বাড়িতে রয়ে গেছেন কি আর বিবি তো তান বাড়িত। আমার ভাই হল, আমার বাপ হল, আমার বইন হল, কয়েকদিন করে ভিতরে স্বামীর এই বিল্ডিং বালাখানা জাগা মাটি যতটা আসলো তাইন বেচিছেন, বেচিয়া তান চিকিৎসার তলে হারাইছেন। এবার দি কয়েকদিন টান বালা হইতে হইতে এই নজওয়ানোর কয়েকদিন গেছে কি, হিবাই দি ফুড়ি করে বিয়া দিসলা, বাচ্চা বাচ্চি নাই, মেয়ে জেলার হলা সুন্দর বালা মানুষ নেক বেফুড়ি, তাইর তকদির বালা, তাইর সাইডে থেকে বিয়ার মাত আওয়া শুরু হয়েছে। আরও এক নজওয়ান হলে নজওয়ানে হলা বিয়ার মাত দিছে, আর বিয়ার মাত দেওয়ার বাদে ফুড়ির গার্জেন হলে তত্ত্ব লিয়া দেখছেন তুই ইগো তোলা নজওয়ান, ইগো তোলা ধনী মানুরে, ইগো তো সেই মাগর নজওয়ান খান ধনী, আর ওগুলো ইগুরো তিনতলা। তো তারা মনে করছেন বাবা আমার আর বনির তকদির বালা, তারা ও বাড়ির মাঝে মেয়েটারে বিয়া দিলাইছেন। ও দেন 2 নম্বর নজওয়ান দেখো ধনী তিতালা বিল্ডিংয়ের মালিক, অগর বাড়ির তারা ফুড়িটারে বিয়া দিলাইছেন। সেই মো বাড়িত ফুড়িয়ে আর ফুড়ির স্বামীয়ে জোয়ারের সময়, সংক্ষেপে হইয়ার আমি, ফুড়ির স্বামী আর ফুড়িয়ে 12টার সময় ভাত খাওয়ার বইছেন। ও বাড়িতে ও খামটা লাগলো আর কি, ভাত খাওয়াত বইছেন। আর বাইরে থেকে একটা আওয়াজ শুনলা, বারো থেকে একটা আওয়াজ পাইলা, তৌফিক আসেনি তোমার তন্নর করো আমারে বুকা, আমি বুকিরে খাওয়াইয়া আমার বুকটা নিবারণ করতায়, আমার বাচ্চা বাচ্চির দুঃখ তোরা সাথ দিতায়। এই আওয়াজ শোনার লগে লগে এই বাড়ির নজওয়ানে জলদি ভাত থেকে হাত উঠাই দিছে। এই বাড়ির নজওয়ানে ভাত থেকে হাত উঠাই লিছে, আর লগে তার স্ত্রীও ওই ফুড়িও হাত উঠাই দিছে। স্ত্রীয়ে স্বামীরে জিকাইল, ভাই আপনি ভাত থেকে হাত উঠাই লিলে কারণ কিতা? বলে তুই আওয়াজ শুনছত নানি, বারে থেকে একটা আওয়াজ আইছে তুই শুনছত নানি? বলে জিও শুনছি। বলে ও আওয়াজের কারণে আমি হাত উঠাই লইছি। ও স্বামী জিকাইলা স্ত্রীরে, তুমি উঠাইলে কিতার লাগি? বলে ভাই আমিও ও আওয়াজের কারণে উঠাই দিছি, আমি ডরাই গেছি। আল্লাহর কাছে বন্দায় কর, আল্লাহর বন্দায় কর, তৌফিক আসেনি। আমি দেখছি আমার আল্লাহ তৌফিক দিছে, আর তৌফিক তা দেওয়া অবস্থা যদি আমি হাত উঠাই না, যদি তৌফিক আল্লাহ নাই করি দিন, যদি আল্লাহ তৌফিক নাই করি দেন তো আমি মুসিবতে পড়ি যাইমু। বেটায় কইল ওই আমি ওলা ডরাইছি, আমি ওলা ডরাইছি, যদি আল্লাহ তৌফিক নাই করে দিন তো বরবাদ হয়ে যাব কি। আমরা এখন যদি কম খাই বিকালে তো পুরা তৌফিক আছে খাইমু। বেটায় স্বামী স্ত্রীরে কইলে কাম কর, বাত যে গইন রই গেছে কি অগুন্তর মাঝে সবজি আরো মিলা, আর মিলাইয়া পানিরে গল্লাসলো, আর বাতর বর্তন খানলো, আর লইয়া আক্কা ফর দিলাইস। বেটিন আক্কা ফর দিন নানি, শাড়ির আক্কা ফর দিলাইস, তেও মুখ ঘুরি যাইব, আর ফকির বেটা গুতারে নিয়া দিয়া নি যাব।
বেটিয়ে কইছে, বেটিয়ে শুনছে, ওনার লগে লগে মাথার আগ কাপড় সামনে দি দিছে, আর বর্তন লইছে আর গ্লাস লইছে, আর লইয়া তাই দরজার সামনে গিয়ে ঠেলা মারি দিত। তে বেটির চোখ গেছে কি মানুষ ঘুরবাই দিয়া, ফকিরের বাই চোখ গেছে কি যাওয়ার লগে লগে, ফকিরের বাই চোখ যাওয়ার লগে লগে তাই শিখ মারি উঠিছে আর উঠিয়া শিখচিল্লা দিয়ে খান্দা শুরু করছে। খান্দিতে খান্দিতে তাই বিছনার মাঝে মানে ও টাইলসের মাঝে পড়ে গেছে কি। ঘর থাকি স্বামী শুনল, আরে বেটি গো বাত নিয়ে গেল, আর বাত লইয়া গিয়া ইনে খান্দে কিতার লাগি। তার মনে মনে আইছে রে, মনে হয় টাইলসের মাঝে শাড়ি পাওয়ার তলে দি মনে হয় কুম্বাই বেড়া লাগছে, আর টাইলসও পড়ে গেছে মনে হয়, আর পড়িয়া মনে হয় দুঃখ পাই লাইছে। তো হে দৌড়াইয়া আইছে, দৌড়াইয়া আমার লগে লগে আর কি বেটিরে ধরছে, ধরার লগে লগে বেটি আরো খান্দা শুরু করছে। হে মনে মনে হয়েছে রে, মনে হয় কিতারে বেজুতির কিতা একটা অঘটন হয়ে গেছে রে। হে বইয়া ঘুরে গরম নিছে, নিয়া ফালঙ্গ ফুটাইছে, ফুটানির বাদে বহু সময় বাদে এক দুঃখ উঠার বাদে মানুষের খলিঞ্জার দুঃখ উঠার বাদে কোনো মায়ার মানুষ যদি সে সামনে আইন, তে মায়ার মানুষ সামনে আওয়ার লগে লগে মানুষের দুঃখ আরো বাড়ি যায় কি, আরো দুঃখে আরো খান্দা বাড়ি যায় কি। তে স্বামী আমার বাদে নিজের স্বামী আইসেন, বেটির আরো মানে দুঃখ বাড়িয়া উঠিছে, আর খুব খান দিছে, খুব খান দিছে, খুব খান দিছে। খান্দার পরে তাই ঠান্ডাতে সময় হয়েছে, ও সময় স্বামী জিকাইল, বোন তুই খান্দস কিতার লাগে, কোনো দুঃখ পাইছত নি, কোনো চোট পাইছত নি, কোনো অঘটন হয়েছে নি, ফরসত নি? তাই কইল, জি না আমি ফরছি না। দুঃখ পাইছত নি? জি না আমি দুঃখ পাইছি না। খান দিলে কিতার লাগি? বলে আজকে একটা আচরিত ঘটনা দেখলাম। আইজ আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার একটা আচরিত ঘটনা দেখাইলা। বলে কিতা আচরিত ঘটনা দেখছ? বলে যে এইন ভিক্ষু আইসইন, এইন আমার আগর স্বামী। যে এইন ভিক্ষু আইসইন, যে নজওয়ান ভিক্ষু আইসইন, এইন আমার আগর স্বামী। এন তিনতলা বিল্ডিং আসলো, এন ছাড়া কাবুলির মতো আসলো, এনে মানুষে বড় ইজ্জত দিতা, আইজ তান ছাড়ার বাসাই আমি সিনিয়র না, থান এক দাগে আমি চিনি লাইছি, থান অতা অতা জিনিসে চিনি লাইছি, এন অবস্থা ইলা কিলা হইল? বলে কিতা আচরিত কোন ঘটনা তো আচরিত ও কিতা হইল, এন লগে বিয়া হইল, তোর তালাক খিলা হইল, খিলা তুই বাদে তান বাড়িতেই গেলে? বলে তান যে সময় তিনতলা বিল্ডিং আসলো আর আমি তান বাড়িতে আসলাম, আইজগু জেলা ভাত খাওয়াত বইছি, ওলা তানে লইয়া তান বাড়িত ভাত খাওয়াত বইসলাম। একজন ফকির আইজগু জেলা আমার দরওয়াজার সামনে আসলা, আইয়া তৌফিক কইসইন, থান বাড়িতে এক ফকিরে গিয়া তৌফিক কইসলাম, আর আমি বর্তন থেকে হাত উঠাইছিলাম, আর থাইন বড় রাগ করসলাম হাত উঠানির কারণে, আর বাদে বেতেক লইয়া গিয়া ফকির বেটাকু তারে খুব বাড়ি আইসইন। আর বাড়িয়ানির বাদে ফকিরে খান্দি খান্দি রব্বুল ইজ্জতের কাছে বিচার দিছে, পরওয়ারদিগার আলম তুমি অসীম দয়ালু পরম করুণাময়, আজকে আমি যদি গরিব হইতাম না তেই না মারে বেদ দি বাড়ি আইলা না অনে, আমি তান যদি আমার বাড়ি থাইন যাই তাতে আমি তান দুঃখরে নিবারণ যতখান ভারী করিয়া দিলাম অনে। ও বিচার দিছে দিয়া বেটা গেছে গিয়া, ফকির বেটা গেছে গিয়া।
কয়েকদিন কুর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার পুরান স্বামীর হাতর মাঝে একটা রুমপুরি দিছেন, আর এই রুমপুরির কারণে দৌড়াইতে দৌড়াইতে তান যেটা সম্পদ আসলো সারা সম্পদে নাই করে দিছি, বাদে তান সম্পর্ক আমার তাকে বিচ্ছেদ হয়ে গেছে গিয়া, আমারে তালাক দিলেইছেন, আমি আই গেছি গিয়া। আর আবার বাদে তো আজকে আল্লাহ আপনার লগে আমার শাদি হয়ে গেছে কি, আপনার লগে আমার ভাই বন্ধু হলে শাদি দিলেইছেন, আপনিও দেখার সেম তান লাখান ধনী সুন্দর বলি আল্লাহ একটা আচরিত ঘটনা কইলেনি, শুনবা ভালো মতে শুনবা, ওটা একটা আচরিত ঘটনা কইলেনি, এর থেকে আচরিত ঘটনা আমার জানা আছে। এবারে স্বামী কইলে এর থেকে আচরিত ঘটনা আমি জানি, এর থেকে আচরিত ঘটনা আমার জানা আছে। বেটিয়ে কইল কইনছেন কিতা আচরিত ঘটনা? বলে হৌ দিন কর যেন ভিক্ষুক আসলা এই নাইজগুর তোমার স্বামী, সেই দিন করে ভিক্ষুক যেন এ আমি আসলাম, আমি আল্লাহরে বিচার দিছিলাম, আর বিচার দিয়ে রব্বুল ইজ্জত কইছিলাম যে আমার যদি সে তার দন দিলাও তে তার দুঃখ দিয়ে আমি তারে দিতাম না, তারে সমস্যারে দূর করার চেষ্টা করবো। আর তুই করে নানি বাত থাকি বর্তন থাকি ওদিন আমারে বাত লইয়া আওয়ার আগে আমার আওয়াজ শুনিয়া তুই না উঠাই লাইসলে, বাতও আর ভাত খাইছত না, ও কারণে রব্বুল ইজ্জতে তার দনও আমারে দিলাইছে আর তোরেও দিলাইছে। কই সুবহানাল্লাহ, তোরেও দিলাইছে আর তার দনও আমারে দিলাইছে। আমরা মৌত পর্যন্ত কোনো আমরা দরওয়াজার সামনে আইয়া তৌফিক লইয়া যদি হয় তৌফিকর কথা তুই নও দিস আমিও দিব। এর কারণে আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আপনার কাছে আর তৌফিকর কথা হওয়া হইল, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে তৌফিক দিছে, আপনি দিলা না। যদি রব্বুল ইজ্জত নারাজ হয়ে যান গিয়া হইয়া যদি রুমপুরি দিলেন তে আপনার তৌফিক একবারে মানে আর কি বাতাস লাগবো, আর বাতাস লাগিয়া সইতে লাগিয়া যেন মানুষ একবারে বরবাদ করে দিলা নাই হয়ে যাব কি। এর কারণে আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, অন আপনার আর মসজিদর কিতা খাম আছে, হুজুরে তো খরচইন আলহামদুলিল্লাহ, রব্বানি হুজুরে খরচইন আলহামদুলিল্লাহ, থোড়া দিবানি। আমি এক বন্দায় কইয়া যাই, আমি খাইল কিয়ামতের ময়দান পরওয়ারদিগারের সামনে গিয়া কইম, পরওয়ারদিগার আলম তৌফিকর কথা টান টান্ডে শুনাইছিলাম, আর শুনানির পরে খুঁজিছিলাম মসজিদের কারণে দিবাইনি, বহুত মানুষ বাড়াই গেছেন কি আল্লাহর হুকুম, আল্লাহর ওয়াস্তে আমরা দিমু, আল্লাহর ওয়াস্তে দিমু। আমি সাক্ষী রে বা আল্লাহ তারার কাছ থেকে পয়সা তারা যেগুন দিছেন আমি আপনার ঘর মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইরা, কোন বেটা এবং কোন বেটিয়া যদি কোন মসজিদ বানাই দেখাইল কিয়ামতের ময়দানও রব্বুল ইজ্জতে জান্নাতের মাঝে হলে এক ঘর বানাই দিবা, যে ঘর মা লা উযনুন সামিআত ওয়ালা আইনুন রাআত ওয়ালা খাতারা আলা কলবিল বাশার। জন্নত না একটা ঘর বানাই দিবা, যে ঘরের কথা কোনোদিন কল্পনা করিয়া তোকে বার করতে পারছে না, নকশা কোনো মানুষে তারে লেখিয়া দেখাইতে পারছেন না, বলার কি আসরিতে এক ঘর দিবা, আসন্য দিবা নি খেও। কোনো বেটিনতে যদি দেন, বছরে একবার ওয়াজ করা হয়, মাত্র একবার। আর আপনার আর ওয়াজ দেখে আর কি বেশ থেকে বেশ 9:30 10টা, ও ওটা ওয়াজ বালা দিবানি। নারে তকবীর। পয়সা যাইব কি আপনার 1000 টাকা যদি দেইনু না, তে আলহামদুলিল্লাহ নাই হয়ে যাইব, রইতো না। আল্লাহ পাক বলে নারায়ে তকবীর। নাম কিতা? সারাই দিতাম, এক বন্দার হইতাম না, সবাই দিতাম যে আল্লাহ দিছি, আমার বাচ্চার পয়সা রাখিও আল্লাহ, আল্লাহ আমার এত পয়সা রাখিও আল্লাহ, আল্লাহ আমি বুড়া হওয়ার বাদে যাতে আমার আত্মীয় পয়সা নিও না, না হইলে আমার বাচ্চার পয়সা চাইমু। আর বাচ্চা জেংটি দিব, জেংটি দিয়া কইব খাম পাইছে না নি, বারবার পয়সা লাগে। আমি লস্ক ভাতার আমার বাড়ি, লস্ক ভাতার এক জায়গা তো আর কি বদ্দিনী, আমি আমার গাঁর কথা কই আর বদ্দিনী আসলো, বাবা মারা গেছেন, মারা যাওয়ার পরে বাচ্চায় খবরের মাঝে খের নিচে নিয়ে আগুন লাগাইয়া কইছে বলে দুনিয়ার জমিনে থুইয়া গেলে না খানে জ্বল। ওলা বাচ্চান জন্ম লইবা, ওলা বাচ্চান জন্ম লইবা, আপনি যাইবা গিয়া খাইলে খোয়া তো গেছিলাম খেওয়াঘাট, যদি শুনতে শুনো খোয়া বেঠায় ওয়াজও যাইবা কি করি, মানে এক বুট কেন্দ্র আছে আর এক মনে হয় 10 ফুটি একটা রাস্তা আসলো, ওয়াজও যাইতা না করিয়া রাস্তাটা খাটিয়া নিছে কি? খারাপ পাইবা না, খারাপ পাইবা না, এক শব্দ বাদ মুখা কই আর খারাপ পাইবা নি? আমি এক আলিম গেছি অন দোয়া করছি, আর আইতে সময় খারাপ পাইবা না রে বা বারবার কইয়ার বাদ একটা শব্দ এগো কইয়ার খারাপ পাইবা না, আমি পরবর্তীকার আলম রে সাক্ষী রাখিয়া তার জমিনও পেশাব করে তুই আইছি হইছে দিয়া তুই যাইয়ার তোর জমিন পেশাবর লাগি ব্যবহার হইব, আল্লাহর লাগি ব্যবহার হইতো না। হে কিন্তু হে এম এ পাস, হে এম এ পাস, এর কারণে এটা আবইতা শেষ হয়ে যাইব গিয়া। একজনে শুনইন আর এক ঘটনা হইয়ার বাসখান্দি হুজুর আমরা রবা গেছইন, আমরা ছোট বাচ্চা আসলাম, আমরা আর খবলি ভাড়া দিয়ে খেত হয় না, আমরা আর খবলি ভাড়াও খেত হয় না, অরল খেত হয় আর উষ্ঠা কদু হয়। উষ্ঠা কদু আমরা দেশের মানুষে পানি মিঠা কদুরে কই, তো ওই মিঠা কদু হইল আর অরল হইল, বান্দরের ফালর কারণে না মিঠা কদু রাখা যায়, টুকরা টুকরা খাইয়া শেষ করে ফেলাই দেন, আর না অরল রাখা যায়। বহুত চেষ্টা করছেন মানুষে এটা বদলিয়া যাইতা কি, কোনো মানুষে বদলিয়াও নেয় না। বাসখান্দি হুজুর গেছেন 72-এর আগে, বাসখান্দি হুজুরে গিয়া কইছেন তুমি এক কাম করো, তওবা করো আর আল্লাহর রাস্তা সদকা করো, সদকা করলে মাল বাড়ি যায় কি, আল্লাহ মাল বাড়াই দিন, সদকা করলে আল্লাহ জায়গা বদলে দিলেন, সদকা করলে আল্লাহ বাচ্চান্তর অভাব দূর করিয়া খোফাড়লে আল্লাহ পাক রব্বুল আলামিনে বদলে দিলেন। তওবা করো তুমি তাইন, আল্লাহর কাছে মাফি চাও। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নাযিল করলা, নাযিল করিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মতিরে জানাই দিলা। নবীজিরে কইলা, ও আমার দোস্ত, তুমি উম্মতির কাছে জানাই দাও, ইস্তাগফিরু রাব্বাকুম, তুমি তাইন রবর কাছে ইস্তেগফার করো, তওবা করো, তোমার তানোর গুনাহ হইছে, গুনাহ থেকে তোমার তানোর মালিকের কাছে, রবর কাছে, অসীম দয়ালু পরওয়ারদিগারের কাছে তওবা করো। যদি যায় তুমি তাইন তওবা করো, তোমার তানোর পরওয়ারদিগারে মাফ করে দিবা। ইন্নাহু কানা গাফফারা, তাইন গফফার, মাফ করে দেনেওয়ালা, তোমার তানরে মাফ করে দিবা। হোক সুবহানাল্লাহ। বন্দার গুনাহ হই গেলে কি যদি রব্বুল ইজ্জতের কাছে হাত উঠাইয়া তওবা করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।